হ্যালো সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। আসসালামু আলাইকুম। আমি আবার চলে আসলাম আমার একটা নতুন ভিডিওতে। আজকে আমি মূলত যে বিষয়ে কথা বলবো সেটি হচ্ছে আমাদের Tamil Nadu Premier League. Tamil Nadu Premier League অবশ্য শুরু হয়ে গেছে। আসলে 5 তারিখ থেকে শুরু হয়েছে, আমি নিয়মিত আপডেট দিতে পারিনি একটু ব্যস্ততার কারণে। তো আজকে সে বিষয় নিয়ে একটু আলোচনা করার জন্য চলে আসলাম। তো আশা করি আপনারা তামিলনাড়ু প্রিমিয়ার লিগের তিনটা ম্যাচ অবশ্য অলরেডি দেখছেন এবং কি উপভোগ করছেন। তিনটা ম্যাচে অনেক ভালো খেলা হয়েছে। তো মোট 32টা ম্যাচ আসলে শুরু হয়েছে 5 জুন এবং কি শেষ হবে 6 জুলাই। এর মধ্যে 32টা ম্যাচ হবে তামিলনাড়ু প্রিমিয়ার লিগে। তো আশা করি প্রতিটা ম্যাচ আপনারা উপভোগ করবেন তামিলনাড়ু প্রিমিয়ার লিগের। আসলে আমি নিউজ আপডেট দিতে থাকবো এবং কি তামিলনাড়ু প্রিমিয়ার লিগে কোন প্লেয়ার কখন কি খেলতেছে, ভালো ফর্মে কে আছে এবং কোন টিম জিততে পারে, এবং কি আমি নিয়মিত আপডেট দিব।
কি
এবং কি বিশেষত যে ভিডিওটার জন্য কথার জন্য আমি ভিডিওটা বানাচ্ছি, সে বিশেষ কথাটি হচ্ছে যে আসলে আমরা অনলাইন গেমিং থেকে দূরে থাকবো, অনলাইন ব্যাটিং সাইটগুলো থেকে দূরে থাকবো, আমরা বাজি খেলা থেকে দূরে থাকবো, ক্রিকেট খেলা দেখবো, ক্রিকেটকে ভালোবাসবো, ক্রিকেট থেকে আমরা ধারণা নিব এবং কি আমরা এমনভাবে আমাদের আশেপাশে বা আমাদের রিলেটিভ এবং কি আমাদের ছোট ভাই এবং বোনদের আমরা ক্রিকেট বিষয়ে উজ্জীবিত করব যাতে তারা ফিউচারে ভবিষ্যতে ভালো একজন ক্রিকেটার হয়ে উঠতে পারে।
এবং কি
এবং কি আমরা নিয়মিত আমাদের দেশের ক্রিকেট সম্পর্কে আমরা নিয়মিত আপডেট দিতে থাকবো এবং কি আমি আপনাদের মাঝে আছি এবং কি আপনাদের মাঝে থাকবো। আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটাকে ভালো মতো সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন এবং কি নিয়মিত আপডেট পেতে আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। চলে আর বার্ডস লিগটা চলে, সেটা অবশ্য দুটি গ্রুপে বিভক্ত এবং কি ম্যাচ অনেকগুলো হয়ে থাকে, সারাদিনে অনেক ম্যাচের শিডিউল থাকে। তো আপনারা যেটাই করেন না কেন, যেই ম্যাচেই দেখেন না কেন, ভাবে চিনতে বুঝে শুনে আপনাদের ম্যাচ দেখতে হবে। তো ম্যাচ দেখবেন, উপভোগ করবেন, বাজি থেকে দূরে থাকবেন এবং কি অনলাইন ব্যাটিং সাইটগুলো থেকে দূরে থাকবেন, নিজের ফ্যামিলিকে ধ্বংস করবেন না এবং কি বাজির কাছে যাবেন না। যাই হোক, তো আমি তামিলনাড়ু প্রিমিয়ার লিগ নিয়ে যে কথাটা বলছিলাম, তো এর মধ্যে আপনার ওয়েস্ট ইন্ডিজ এবং ইংল্যান্ডের কিছু সিরিজ চলছে, টি20 সিরিজ চলছে একটা। এর মধ্যে গতকালকে একটা টি20 ম্যাচ হয়েছে। তো এর মধ্যে ইংল্যান্ড উইন করেছে, ওয়েস্ট ইন্ডিজ হারছে। তো এই জন্য আপনারা ম্যাচ উপভোগ করবেন এবং কি ম্যাচ দেখবেন এবং কি ভালো প্লেয়ার ফর্ম সম্পর্কে ধারণা রাখবেন। সব কিছু অ্যানালিটিক্যাল স্কেলের মাধ্যমে আপনারা ক্যালকুলেট করবেন এবং নিজেকে দক্ষ হিসেবে তৈরি করবেন। এতে আপনার লাভ আছে এবং কি অনেকেই আমাকে সাপোর্ট করবেন, আমাকে ভালোবাসবেন, আমার পাশে থাকবেন। তো তামিলনাড়ুর প্রিমিয়ার লিগের সম্পর্কে আমি যতটুকু অ্যানালিটিক স্কেল অনুযায়ী আমি আপনাদের ধারণা দিব, আপনারা সেই ধারণাটি সংরক্ষণ করে রাখবেন এবং কি সেই সম্পর্কে আপনারা বুঝবেন আশা করি। এর মধ্যে তিনটা ম্যাচ হয়েছে, তিনটা ম্যাচের আপডেট আমি দিতে পারিনি এবং কুরবানির ঈদ চলছিল, এই জন্য পবিত্র ঈদ উল আজহার সকলকেই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং কি ভালোবাসা। সকলে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি আপনাদের পাশে আছি Abram Hadi, এবং কি আপনারা আমার পাশে থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থাকবেন। সকলকে আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।